দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি প্রত্যন্ত গ্রামাঞ্চলের একটি বাজারে। আজকে দেখাতে চাই গ্রামের একটি বাজার কেমন হয়। আমরা আজকে এসেছি ফরিদপুরের সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের কাগদী বাজারে। দেখছেন সেই কাগদী বাজারে আমরা এখন অবস্থান করছি। তো দেখুন যে এখানে কাঁচা বাজার যথারীতি দেখা যাচ্ছে যে কাঁচা বাজারের বেশ সমাহার, বিভিন্ন ধরনের সবজি, কিন্তু একদম তাজা সবজি আমরা দেখতে পাচ্ছি। সবজি বাজারের মধ্যে এই মুহূর্তে আমরা রয়েছি। সবজির পাশাপাশি আরও সব ধরনের পণ্যই এই বাজারটিতে পাওয়া যায়। এটি সালথা উপজেলার মাঝারদিয়াতে। তো এই জায়গাতে যদি আপনি যেতে চান তাহলে সালথা হয়ে গেলে সালথা হয়ে সোনাপুর হয়ে মুন্তার মোড় থেকে এই বাজারের দিকে যাওয়া যায়। মুন্তার মোড় থেকে এটি দুই কিলোমিটারের মতো দূর হবে এবং আপনি যদি এই বাজারটিতে যাওয়ার দুইটি রাস্তা আছে, তো দুইটি রাস্তা দিয়েই আপনি এই বাজারটিতে যেতে পারেন। দেখুন যে এখানে অনেক লেবু এবং মাছ বাজার আমরা দেখছি যে এই মাছ বাজারের বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। স্থানীয় মাছের পাশাপাশি এখন চাষের মাছ বা বিভিন্ন শহর থেকে যে মাছগুলো মানে নেওয়া হয় সেগুলোও কিন্তু এখানে আছে। সেই মাছের বাজার আমরা দেখতে পাচ্ছি। তবে এই বাজারটি কিন্তু অর্থনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। দেখুন, অনেকদিন দেখেন না হয়তো বা এমন সুপারির দোকান, সুপারি কেটে কেটে রাখা হচ্ছে এবং সেই পান সুপারি, হ্যাঁ, এবং মিষ্টি, তার মানে সব ধরনের পণ্যই কিন্তু এই বাজারটিতে পাওয়া যায়। যেখানে দেখছেন যে মিষ্টির দোকান আমরা দেখছিলাম, দেখছি মাটির হাঁড়ি পাতিল। নিশ্চয়ই ছোটোবেলার কিছু স্মৃতি আপনাদের মনে পড়ে যাবে এই দৃশ্যগুলো দেখার পরে। যথারীতি চায়ের দোকান, সুন্দর পরিপাটি গুছিয়ে রাখা একটি দোকান। এবার আমরা একটু দেখব যে এখানকার বিশেষ অর্থনীতিতে যে ভূমিকা রাখে সেটি হচ্ছে এই অঞ্চলে প্রচুর পেঁয়াজ উৎপাদন হয়। সেই পেঁয়াজ এই বাজারে আসে। এই বাজারে আসার পরে বাজার থেকে ট্রাকে করে পেঁয়াজ পেঁয়াজ নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন এলাকায়। দেখছেন যে পেঁয়াজের বস্তা ফেলে রাখা হয়েছে অনেক অনেক। এবং যদি দেখি যে এই যে একটি ট্রাক, দেখুন ট্রাকে করে এখান থেকে পেঁয়াজ নিয়ে যাওয়া হচ্ছে দেশের বিভিন্ন এলাকায়। এই যে যে যোগাযোগের যে নতুন মাত্রা তৈরি হওয়া, যে কারণে কিন্তু এখন কৃষকরা তাদের উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন এলাকায় পাঠাতে পারে। তো চলুন এবার একটু সিঙ্গারা দেখছিলাম যে একটু পুরি সিঙ্গারা এরকম যে একটু মুখরোচক কিছু খাবার, সেই দোকানটিও আমরা দেখছিলাম। এবং দেখছি যে বাজারের পরিসরটি এখন দেখছি যে বিভিন্ন ধরনের দোকান কিন্তু এখানে রয়েছে, সেগুলো দেখছি। আর দর্শক, আমরা বিভিন্ন এলাকার ফরিদপুরকে